Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজ কিন্তু যাচ্ছি মিলন মেলাতে। কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যানটা হয়েছে, সেই জন্য রেডি হয়ে নিয়েছি, যাব মিলন মেলাতে। আর মিলন মেলা তো একদম শেষের পথে, আর এক সপ্তাহ মতো আছে। আমার এবারে কিন্তু একবারও যাওয়া হয়নি, সেই জন্য আজকে যাব বলে রেডি হলাম। এই দেখুন এখানে কি সুন্দরভাবে গেটটাকে সাজিয়েছে মিলন মেলা বাইরেটা। তো ওখানে থেকে টিকিটটা কেটে নিলাম, এই যে বক্স অফিস রয়েছে। তো এখান থেকে দুজন যেহেতু ছিলাম সেই জন্য দুটো টিকিট কেটে নিয়েছি। আর মেলার মধ্যে কিন্তু ঢুকে গেছি। আর মেলার মধ্যে ঢুকে দেখলাম প্রথমেই এরকম একটা ঠাকুরের বাসনের দোকান, আর তারপরে এত ভিড় যে কি বলবো, মানে মেলা শেষের পথে এখনও এক সপ্তাহ বাকি আছে, তার মধ্যেই এত ভিড় যে গা গলানোই যাচ্ছে না। আমি যে একটা ভিডিও করব কোনো দোকানে গিয়ে, সেই ফাঁকা স্পেসটাই পেলাম না। এখানটা একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে রাইডটা রয়েছে, এটা কিন্তু মেলার এবারে বিশেষ আকর্ষণ। তো এটায় ওঠার আমার ভীষণ ইচ্ছা ছিল, তো সেই জন্যই ওয়েট করছিলাম। অনেকটা ভিড় ছিল আর প্রচুর লাইন ছিল ওটাতে। আর এমনি চারিদিকে এত ভিড় হয়েছে মানে বলার মতো না। লোকজন কিনছে কম, ঘুরছে বেশি, মানে গা গলানোই যাচ্ছিলো না। কোনো দোকানে যে ঢুকবো, ঢুকে যে একটু ভিডিও করবো বা কিছু কেনাকাটা করব, সেই মানে অবস্থাটাই ছিল না। তো এই রাইডটা দেখুন, এটা দেখে তো ভয়ও লাগছিলো খুব, আর চড়তেও খুব ইচ্ছা করছিলো। আর আমি কিন্তু এই রাইডটা চড়েওছি। তো এত শরীর খারাপ হয়েছে চড়ে যে কি বলবো। যাই হোক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এখানে দুটো টিকিট কেটে নিয়েছি, এরপরে ওপরে উঠবো। ওপরে উঠে গেছে, আর ওপর থেকে দেখুন মেলাটা কি সুন্দর লাগছে দেখতে। আর ভিড়টা শুধু দেখুন, শুধু মানুষের মাথা। আর যেদিকটা এসেছিলাম এদিকটায় সব কিছুই রাইড ছিল, তো মোটামুটি সব কিছুই তো চড়তে ইচ্ছা করছিলো। তারপরে এটা চড়ে আমার এত খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে যে কি বলবো, মানে গা গুলিয়েছে, এত এত মাথা ঘুরেছে। ওদিকে ব্রেক ডান্স রয়েছে, টোড়া টোড়া রয়েছে, নাকরদোলা রয়েছে, মোটামুটি সবই চড়া, কিন্তু এটা আমি ফার্স্ট টাইম চড়লাম।
এ পুরো ওপর থেকে ঘোরাবেটা শুধু দেখো। ভিডিও করতে কেমন লাগে?
আমি প্রথমে উঠে ভেবেছিলাম ভিডিওটা করব, দেখুন একটুখানি করেওছি। তারপরে এত স্পিডে সব কিছু শুরু হলো যে আমি আর পারছিলাম না। তারপরে এই দোকানটা এসেছিলাম, এটা সোনাঝুরির হাট থেকে এসছে। তো এখান থেকে এই চুড়িগুলো কিন্তু আমি একটা কিনেছি। আর তারপর চলে এসেছি খাবারের এদিকে। এখানে দেখছি টোরা টোরা চড়ছে সবাই। আর আমার এত গা গুলোচ্ছিলো, এত মাথা যন্ত্রণা করছিল। আর এই রাইডটা এতটাই ভয়ঙ্কর, পুরো উপরে তুলে উল্টে দিচ্ছে, পুরো মানে সিট থেকে তো উঠে যাওয়ার মতো অবস্থা। আর আমার শুধু মনে হচ্ছিলো যে যেহেতু আমি ভিডিও করছিলাম, মোবাইলটা ভালো করে ব্যাগে রাখতে পারিনি, খুব ভয় লাগছিলো যে এই মনে হয় উল্টে যাবে, মোবাইলটা যদি পড়ে যায় আমি শেষ। তারপরে খাবারের এদিকে এসেছিলাম, কিছু খেতেও ইচ্ছা করছিলো না, এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিলো। আর কি বলবো, এত বাজে অভিজ্ঞতা হলো বলার মতো নয়। তো তারপরে খাবারের এদিকটা এসেছি, তো এখান থেকে কী খাবো কিছু বুঝতেও পারছিলাম না। আর এদিকে দেখুন, এইটা যতবার দেখছি ততবার আমার ভয় লাগছে। এই এতটা তুলছে এই অবধি ঠিক আছে, কিন্তু ওই যে পুরো উল্টে ঘোরাচ্ছে না, ওটাতেই মানুষের বেশি কষ্ট হচ্ছে। তো দু একজন নেমেছে, তারাও বলছে বলছে আমাদেরও ঠিক এই দেখুন ওপরে তুলেছে, এইটাই সব থেকে ভয়ঙ্কর। এমনি দোলালে তো একরকম, যাই হোক জীবনে উঠিনি, ভীষণ ইচ্ছা ছিল। এই যে এই যে এইটা এইভাবে যে রাউন্ড করে করছে, এটা খুব ভয়ঙ্কর।
না, তুমি কোথায় আছো?
তারপর যাই হোক, মাথা যন্ত্রণাটা একটু কমেছিল। তারপরে চলে এসেছি এই দোকানটাতে, এখানে পটেটো ফ্রাই নেব, তো সেই জন্য তো কীভাবে বানায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি একটু। খুব বেশি ভিডিও করতে পারিনি, আর সত্যি কথা বলতে ফোন নিয়ে গিয়ে ভিডিও করতে না বড্ড লজ্জা লাগে, তো যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি।
এখন কোনো কথা শুনতে রাজি নয়।
এগ চিকেন কত করে? চিকেন দিয়ে ষাট টাকা। চিজ দিয়ে খাবে? দাঁড়া, বানাও, চিজ দিয়ে বানাও।
পনির ছেড়ে দাও, পনির ছেড়ে দাও।
ইউটিউবের ভিডিওতে, সমস্ত ব্লগ ভিডিওতে বা যারা মেলায় গেছে সবাই বলছিল যে এই খাবারটা এসছে, এটা খেয়ে দেখবি। তো এটাও কিন্তু আমি নিয়েছিলাম, আমি চিকেনটা নিয়েছিলাম। এখানে শুধু এগ, শুধু চিকেন বা চিংড়ি মাছ বা পনির এসবের আছে। তো আমি চিকেন, এগ চিকেন যেটা সেটা নিয়েছিলাম। তো খেতে বেশ মোটামুটি লাগলো, কিন্তু শরীরটা যেহেতু ভালো লাগছিলো না সেই জন্য মানে খেতেও ইচ্ছে করছিলো না। ওইটা চাওয়াটা যে কী ভুল হয়েছে কি বলবো। তো যাই হোক, এখান থেকে একটা রোল নিয়েও খেয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। তো দেখুন আমি এগুলো শপিং করেছি। এই একটা কেক মোল্ড নিয়েছি, একটা তড়কা দেওয়ার এই এটা নিয়েছি, আর এই চুড়ির সেটটা নিয়েছি, এই হারকানের সেটগুলো নিয়েছি প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মতো দুল নিয়েছি, দুটো গলার হার নিয়েছি, একটা এই হারকানের সেট নিয়েছি, আর নিয়েছি হাতের এই একটা চুড়ি। চুড়ি ঠিক না, নোয়া স্টাইলের যে চুড়ি হয় এগুলো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। খুব বড় ভিডিও আমি করতে পারিনি, যেহেতু প্রথমেই আমার মাথাটা ঘুরে গেছিলো, মানে রীতিমতো এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার মাথাটা রীতিমতন ঘুরছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই কটা জিনিসই আমি শপিং করেছি।